আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। গরু ছাগল যারা লালন পালন করেন তাদের কমন একটি রোগের সাথে তারা পরিচিত, সেটা হচ্ছে গরু ছাগলের পেট ফাঁপা। বিশেষ করে ছাগলের এই রোগটা বেশি হয়ে থাকে। তো ছাগলের এই রোগের চিকিৎসা আপনারা কেমন করে করবেন সেই বিষয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে। আর গরুর এই রোগটা হলে আপনারা কি করবেন আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে আমার গরুটা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এই গরুটাকে সকালে আমি ভালোভাবে একে খাইয়েছিলাম ঘাস খড়, তারপরে ফিড ভুসি খাওয়ানোর পরে আমি দোকানে চলে গিয়েছিলাম এবং দোকান থেকে যখন রাতে বাসায় আসলাম, বাসায় এসে দেখি যে এর পেটটা ফুলে কলা গাছের মতো হয়ে গেছে। আমি পেটের মধ্যে এরকম এরকম ভাবে আঘাত করলাম, দেখি যে ঢোল বাজালে যেরকম শব্দ হয় সেরকম শব্দ হচ্ছে। তো অনেক চিন্তিত অবস্থায় পড়ে গেলাম। গরু চার হাত পা চারদিকে দিয়ে শুয়ে আছে, জাবর কাটতেছে না। আর এই গরু ছাগল যতক্ষণ জাবর কাটবে ততক্ষণ ভাববেন যে আপনার গরু ছাগল সুস্থ আছে, আর যখনই জাবর কাটা ছেড়ে দিবে তখনই ভাববেন যে আপনার গরু অসুস্থ। তো যাই হোক, জাবর কাটা ছেড়ে দিয়েছিল, তখন এটা কিন্তু বাচ্চা পেটে ছিল না, আমি ছুরি টুরি ধার দিয়ে রেখেছিলাম, মানে ভয়াবহ অবস্থা হয়েছিল গরুটার। তো এই গরুটাকে আমি কি খাইয়েছিলাম বা কি খাওয়ানোর পরে সুস্থ হলো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। বা আপনাদের গরুর যদি পেট ফাঁপা হয়, এরকম খাওয়া দাওয়া ছেড়ে দেয়, জাবর কাটা ছেড়ে দেয়, তখন আপনারা কি করবেন সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। বাজারে বিভিন্ন কোম্পানির ওষুধ পাওয়া যায়, যেমন নো ব্লোট আছে, ব্লোট নীল ভেট, তারপরে আছে যে গ্যাস নীল, গ্যাসোনীল, এরকম কিছু ওষুধ বাজারে পাওয়া যায়। সেই ওষুধ একশো মিলি আনবেন এবং এর সাথে নাবা ডাইজেস্টিভ অথবা আরসি ফোর যে কোনো একটি পাউডার এনে এই একশো মিলি যে বোতলটা আছে, নো ব্লোট বা ব্লোট নীল বা গ্যাস নীল ভেট, এই যে একশো মিলি বোতলটা, এই বোতলের মধ্যে নাবা ডাইজেস্টিভ অথবা আরসি ফোর যে কোনো একটি পাউডার এনে ঢেলে মিক্সার করে পুরোটাই খাইয়ে দিবেন। আপনার এই যদি দেশি গরু হয় তাহলে এইভাবে পুরোটাই খাইয়ে দিবেন। যদি আপনি রাতে খাওয়ান দেখবেন যে সকাল হতে হতে গরুটি সুস্থ হয়ে গেছে। আর এরকম বড় গরু যদি হয় তাহলে আপনারা পরিমাণ বাড়িয়ে দিবেন। এভাবে আপনারা গরুকে সকালে একবার এবং দুপুরে একবার, রাতে একবার, তিনবার খাওয়াবেন ওষুধ। খাওয়ানোর পরে দেখবেন যে গরুটা অটোমেটিক সুস্থ হয়ে গেছে। আর আপনাদের গরুকে আপনারা খাবার সোডা খাওয়াতে পারেন, পঞ্চাশ গ্রাম করে খাবার সোডা প্রতিদিন একবেলা করে যদি আপনারা খাওয়ান তাহলে গরুর পেটটাও ক্লিয়ার থাকবে এবং এই যে পেট ফাঁপা যে রোগটা সেই রোগটা হবে না, গরুর হজম শক্তিও ভালো থাকবে। আর আপনারা গরুকে অবশ্যই প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। কৃমিনাশক ওষুধ খাওয়ার একদিন পর থেকে ভালো একটা লিভার টনিক খাওয়াবেন, তাহলে আপনাদের গরুর যে যে হজম শক্তির সমস্যা বা জাবর কাটার যে সমস্যা, এই সমস্যাটা থাকবে না। গরুর পাকস্থলী যদি ভালো থাকে তাহলে আপনারা একে যাই খাইতে দেন না কেন সবকিছুই কিন্তু হজম হয়ে যাবে, গরুর রোগটা হবে না, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।